জুলাই অভ্যুত্থানের তোড়ে ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের সঙ্গে সঙ্গে সব প্রতিষ্ঠানে উচ্চপদে আসীনদের পদত্যাগের হিড়িক পড়ে। বিতর্কিত নির্বাচন করার জন্য সমালোচনার কেন্দ্রে ছিল নির্বাচন কমিশন, কিন্তু নির্বাচন কমিশনারদের কোনো হেলদোল ছিল না। ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলেও নির্বাচন কবে হবে সে বিষয়ে কোনো আভাস এখনও নেই। সংবিধান সহ নানা ক্ষেত্রে সংস্কারে মনোযোগ এখন এই সরকারের। কিন্তু সংবিধান অনুযায়ী ৬০ দিনের মধ্যে নির্বাচনের আয়োজন করতে হয় ইসিকে। রাজনৈতিক পট পরিবর্তনের পর যে তা নিয়ে সংকটে পড়েছেন তা তুলে ধরে পরিত্রাণ চেয়ে সংবাদপত্রে কলামও লিখেছিলেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। তাতে তিনি বলেছিলেন, সংবিধান বহাল থাকলে নির্বাচন করতে না পারার দায়ে সর্বোচ্চ সাজাযোগ্য অপরাধী হওয়ার বিধান নিয়েও শঙ্কিত তারা। নির্বাচন কমিশনার পদটি সাংবিধানিক পদ হওয়ায় রাষ্ট্রপতিরও তাদের বরখাস্ত অথবা পদত্যাগে বাধ্য করার আইনি ক্ষমতা নেই। কিন্তু শঙ্কা প্রকাশের পরেও কোনো তরফে কোনো সাড়া না পেয়ে সরকার বদলের এক মাসের মাথায় এসে নিজেরাই সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিলেন সিইসি সহ নির্বাচন কমিশনাররা।
1973 থেকে হওয়া অতীতে অন্যান্য সকল নির্বাচন ছাড়াও 2008, 2014 এবং 2018 সালের নির্বাচনের বিতর্কিত সন্দিগ্ধ বিষয়গুলো বিবেচনায় নিয়ে কমিশন পরবর্তী সকল নির্বাচনগুলো সতর্কতার সাথে আয়োজনের চেষ্টা করেছে। সরকার বারবার বলছে, ব্যাপক সংস্কারের মাধ্যমে নির্বাচন ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। নির্বাচন বারংবার ব্যর্থ হওয়ার প্রকৃত সত্য কারণ এই কথাটির মধ্যেই নিহিত। কমিশনের সদস্যরা সংবিধান মেনে দায়িত্ব পালন করে থাকেন। আমাদের কর্মকালে আমরা গণমাধ্যম, প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সশস্ত্র বাহিনী সহ আবশ্যক সকলের আন্তরিক সহযোগিতা পেয়েছি। আমি আজ বিদায় লগ্নে কৃতজ্ঞ চিত্তে সেটি স্মরণ করছি।
বৃহস্পতিবার আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সব সহকর্মীকে নিয়ে সংবাদ সম্মেলনে এসে সিইসি কাজী হাবিবুল আউয়াল বললেন, পরিবর্তিত বিরাজিত অবস্থায় পদত্যাগ করতে মনস্থ করেছেন তারা। আজই পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিতে ইসি সচিবের হাতে দিয়ে দিচ্ছেন তারা। এর আগে ২০০৭ সালের 1/11-এর পর বিদায় নিতে হয়েছিল তৎকালীন নির্বাচন কমিশনকে। ১৯৯৬ সালে প্রথম তত্ত্বাবধায়ক সরকার আসার পরেও আগের ইসিকে বিদায় নিতে হয়। ২০২২ সালে নির্বাচন কমিশনের নিয়োগ আইন হওয়ার পর সেই আইনের অধীনে সার্চ কমিটির মাধ্যমে এই ইসি প্রথম গঠিত হয়। ২০২২ সালের ২৭ ফেব্রুয়ারি সিইসি কাজী হাবিবুল আউয়ালের সঙ্গে শপথ নেন আহসান হাবিব, মোহাম্মদ আলমগীর, রাশেদা সুলতানা ও আনিসুর রহমান।
সংবাদ সম্মেলনে আনিসুর রহমান ও রাশেদা সুলতানা না থাকলেও জানানো হয়েছে, পূর্ণাঙ্গ কমিশনই পদত্যাগ করেছে। আড়াই বছর আগে দায়িত্ব নেওয়ার পর এই বছরের শুরুতে সংসদ নির্বাচন পরিচালনার সমালোচনা নিয়েও সংবাদ সম্মেলনে কথা বলেন হাবিবুল আউয়াল।
নির্বাচন নিষ্পন্ন করা অতিশয় কঠিন একটি কর্মযজ্ঞ। নির্বাচন গ্রহণযোগ্য না হওয়া সকল দোষ ও দায় দায়িত্ব সকল সময় কেবল নির্বাচন কমিশনের উপর এককভাবে আরোপ করা হয়ে থাকে। একটি কমিশন না হয় অসৎ বা পক্ষপাতদুষ্ট হতে পারে, কিন্তু সকল সময় সকল কমিশনই অসৎ বা পক্ষপাতদুষ্ট হতে পারে। কমিশন বিভিন্ন কারণে নির্ভেজাল গ্রহণযোগ্য নির্বাচন করতে অক্ষম বা অসমর্থ হতে পারে। বিদ্যমান ব্যবস্থা আমাদের বিশ্বাস, কেবল কমিশনের পুনর্বিন্যাসের মাধ্যমে অবাধ, নিরপেক্ষ, কালো টাকা ও পেশিশক্তি বিবর্জিত এবং প্রশাসন ও পুলিশের প্রভাবমুক্ত নির্বাচন নিশ্চিত করা যাবে না।
সাবেক সচিব আউয়াল বলে গেলেন, শুধু ইসি বদলের মাধ্যমে অবাধ, নিরপেক্ষ, কালো টাকা ও পেশি শক্তিমুক্ত নির্বাচন নিশ্চিত করা যাবে না, দরকার মৌলিক সংস্কার।
বাংলাদেশের জনগোষ্ঠীর সমরূপতা, হোমোজিনিটি কারণে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচনের জন্য বাংলাদেশ আদর্শ ক্ষেত্র হতে পারে। সেই সাথে নির্বাচন 4 বা 8টি পর্বে প্রতিটি পর্বের মাঝে 3 থেকে 5 দিনের বিরতি রেখে অনুষ্ঠান করা ব্যবস্থাপনার দিক থেকে সহজ ও সহায়ক হতে পারে। আমাদের প্রবর্তিত অনলাইনে নমিনেশন দাখিল অব্যাহত রেখে নির্বাচন প্রক্রিয়া প্রযুক্তির ব্যবহার অপটিমাইজ করতে পারলে আমাদের ধারণায় এটি ভবিষ্যতের জন্য উত্তম হবে। অধিকন্তু প্রতিটি সাধারণ নির্বাচন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হলে উদ্দেশ্য অর্জন আরও সুনিশ্চিত হতে পারে।
তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হলে নির্বাচনের লক্ষ্য অর্জন সুনিশ্চিত হতে পারে।